বেসিক্যালি আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা হচ্ছে পুরো চিকেনের ওপর। এবার ছোটো ছোটো চিকেন মানে চিলি চিকেনের মতো করে কাটিং করার পরে আলু দিয়ে সেটাকে রান্না করার মজা কিন্তু একদমই আলাদা। আর এখন তো নতুন আলুর সিজন চলছে, তার জন্য হালকা হালকা হাতে মা ছাড়িয়ে নিয়েছিল আলুর খোসাগুলোকে, তাই জন্য অল্প অল্প খোসা লেগেছিলো আর অসাম লাগে কিন্তু এটা খেতে। তো আর যদি আমি খোসা খুব একটা আলুর পছন্দ করি না, কিন্তু মানে টেস্টটা খুব সুন্দর হয় আমি দেখেছি। তো এই পাশে আমি নিয়ে নিয়েছিলাম এক পাশে টমেটো কুচি, এক পাশে পেঁয়াজ কুচি, আর এক পাশে মা করে দিয়েছিল ওই মিক্সিতে মিক্স আপ, মানে মশলাগুলোর মিক্স আপ। তো তার মধ্যে আদা রসুনও ছিল অল্পর মধ্যে। আর বেসিক্যালি আমি গুঁড়ো লঙ্কা দেওয়া পছন্দ করি না, তাই কাঁচা লঙ্কা দিয়েই পুরো মাটন মানে মাটন বলছি চিকেনটা বানানো হবে। আসলে কালকে মাটন খেয়ে এসেছি, মাথার মধ্যে মাটন মাটন চলছে, তাই মুখ থেকেও মাটন বেরিয়ে গেছে। বেসিক্যালি বাড়িতে আমাদের চিকেনটাই হয়। তো আমি এটা রান্না করছিলাম আর এটা রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। ম্যারিনেট করার ফলে আমি যখন ভাজা ভাজা মানে যখন তেলটা গরম হয়ে যায় ভাজতে দিই, অসাম অসাম। আলু আর চিকেনটা কষানোর মধ্যেই তো মেন গল্প। তারপরে একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর জল দিয়ে দিলেই শেষ রান্না।